নমস্কার, আজ আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। চারিদিকে এখন শুধুমাত্র সেই ব্যক্তির নাম, সেই বিশেষ ব্যক্তিত্ব হলেন লিওনেল মেসি। লিওনেল মেসি সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করে নিই। এই লিওনেল মেসির পুরো নাম হলো লিওনেল আন্দ্রেস মেসি। তার জন্ম হয়েছিল চব্বিশে জুন উনিশশো সাতাশি। তার উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। আক্রমণ ভাগের খেলোয়াড় তিনি। তার জার্সি নম্বর হলো দশ। তিনি টানা চারবার সহ মোট আটবার ব্যালন ডি'অর জয়ের কৃতিত্ব অর্জন করেছেন। পাশাপাশি ছয়বার ইউরোপীয় সোনালি জুতো বা গোল্ডেন বুট জয়ের কৃতিত্ব রয়েছে এই লিওনেল মেসির। পেশাদার ফুটবলে তিনি চুয়াল্লিশটি ট্রফি জয় করেন। এছাড়া অন্যান্য অনেক পুরস্কার রয়েছে মেসির দখলে। ইতিহাসে সর্বোচ্চ এই চুয়াল্লিশটি ট্রফি জয় বড় কম কথা নয়, ইতিহাসে সত্যি এটি একটি বিরল ঘটনা। ছোট সময় আর্জেন্টিনায় বড় হন এই লিওনেল মেসি। কিন্তু দুঃখের বিষয় হলো কি জানেন, সেই সময় লিওনেল মেসি গ্রোথ হরমোন সংক্রান্ত এক জটিলতম রোগে আক্রান্ত হন। আর আর্জেন্টিনার কোনো ক্লাব তার এই চিকিৎসার খরচ বহন করতে পারে না। ফলে সেই সময় বার্সেলোনা তার সাথে চুক্তিবদ্ধ হয় এবং তার চিকিৎসার সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করে। আর তারই কৃতজ্ঞতা স্বরূপ লিওনেল মেসি কী করেন, তেরো বছর বয়সে ওই বার্সেলোনার সাথে চুক্তিবদ্ধ হন যে তিনি বার্সেলোনার হয়ে খেলবেন। আর সেই কারণেই চুক্তিবদ্ধ হয়ে তিনি স্পেনে চলে যান। দু হাজার চার সালে বার্সেলোনার মূল দলে তার অভিষেক ঘটে। তার জীবনের সেরা মরশুম আমরা মনে করি দু হাজার এগারো বারো। এটা নিয়ে অনেকের মধ্যে মতভেদ রয়েছে, তবু যাই হোক, মতভেদ যাই থাকুক না থাকুক, দু হাজার চোদ্দো পনেরো নয়, দু হাজার এগারো বারো সালই হচ্ছে তার জীবনের সবথেকে মূল্যবান সময়। তিনি সর্বোচ্চ গোলদাতা হিসেবে সমগ্র পৃথিবীতে পরিচিত। এই মেসি টানা তিনটি প্রতিযোগিতার ফাইনাল খেলেছেন। এই টানা তিনটি প্রতিযোগিতা কি? প্রথমটি হচ্ছে দু হাজার চোদ্দোর fifa বিশ্বকাপ, দুই হাজার পনেরোর কোপা আমেরিকা এবং দু হাজার ষোলো কোপা আমেরিকা। আর দু হাজার আঠারো সালে লিওনেল মেসি ওই জাতীয় দলের অধিনায়ক নির্বাচিত হন। একজন গোলদাতা হিসেবে তার দখলে রয়েছে লা লিগায় চারশো চল্লিশটি গোল। জাতীয় দল ও ক্লাবের হয়ে তিনি মোট আটশোটিরও বেশি পেশাদারি গোল করেছেন। আর সেই মেসি এবার যখন ভারতে এলেন, শুধু ভারত কেন, তিনি পৃথিবীর যেই প্রান্তেই যান না কেন, সমগ্র পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় তার ভক্তের অভাব নেই। তাই একজন মানব হয়েও মানুষের কাছে তিনি সর্বদা পূজিত। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে কথা হবে।